Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার জন্য। তো আজকের টপিকটি হচ্ছে মিলনকালে কিভাবে আপনি আপনার Confidense বৃদ্ধি করবেন। অনেক সময় দেখা যায় স্ত্রীকে সামনে পেয়ে মিলনকালে Confidense হারিয়ে ফেলেন কিছু কিছু পুরুষ। এমনকি যে নারীর কথা উত্তেজিত হন পুরুষেরা, অনেক সময় দেখা যায় তাকে একান্তে পেয়েও হতাশায় ভোগেন পুরুষেরা। কারণ প্রথমত তিনি একটি বিষয়ে নিশ্চিত হতে পারেন না যে তার সঙ্গিনীকে সুখী করতে পারবেন কিনা। তো ঘাবড়াবেন না, আপনার Confidense বাড়ানোর জন্য কিছু টিপস দেয়া হলো। আপনার সঙ্গিনী কিন্তু আপনার চেয়েও অনেক বেশি কল্পনা প্রবণ। তিনি আপনার সঙ্গে মিলনের আগে বহুবার সে কথা তিনি মনে মনে ভেবে ফেলেছেন, আপনার সঙ্গে শয্যায় সে সবের পুনরাবৃত্তি করছেন মাত্র। শুধু ফোর প্লে করে থেমে যাবেন না, কারণ এতে আপনার স্ত্রী বা সঙ্গিনী হতাশ হয়ে যেতে পারেন। কাজের চাপ থাকবেই, কিন্তু নিজের সঙ্গিনীকে কিভাবে কতটা ভালোবাসেন তা চেপে রাখবেন কেন? অযথা হতাশ হবেন না, দ্বিধায় ভুগবেন না। বিদেশি পর্ন ফিল্মের ক্যারেক্টার নন আপনি, একজন বাংলাদেশ একজন বাংলাদেশি পুরুষ। আপনার যৌন ক্ষমতাও আর পাঁচটা পুরুষের মতো। সঙ্গিনীকে একান্তে পেলে এটা মাথায় রাখবেন। নিজের বাহ্যিক সৌন্দর্যে মন দিন। সিনেমায় যতই দেখাক একগাল খোঁচা খোঁচা দাড়ি দেখিয়ে নায়িকারা ছুটে আসছেন, বাস্তবে অনেক সময় তা হয় না। বিশেষত শয্যায় আপনার স্ত্রী মোটেও পছন্দ করবেন না কোনো গভীর মুহূর্তে আপনার গালের ধারালো দাড়িতে আঘাত পেতে। দাঁত আগে ব্রাশ করতে ভুলবেন না যেন। প্রতিক্রিয়ার সময় অন্য কোনো কথা মনে আনবেন না, কারণ মুখ হলো মনের আয়না। আপনার মন অন্য কোনো কিছু ভাবছে এরকমটা হলে আপনি মুখে তা প্রকাশ পাবেই। মিলনের প্রাক মুহূর্তে এমন কিছু করবেন না যা আপনাকে আপনার স্ত্রী বা সঙ্গিনীকে অস্বস্তিতে ফেলে দেয়। আপনি সব রকম শৃঙ্গারে অভ্যস্ত নাই হতে পারেন, সেটা আপনার স্ত্রী বা সঙ্গীকে বোঝান, তিনি নিশ্চয়ই বুঝবেন। গভীর মুহূর্তে আপনার স্ত্রী হঠাৎ থেমে যেতে পারেন এই আশঙ্কা করবেন না, তাহলে কিন্তু আপনি মোটেও স্বাচ্ছন্দ্য হতে পারবেন না। আপনার স্ত্রী বা সঙ্গিনী অন্য গ্রহের প্রাণী নন। প্রথমবার মিলনের আগে ভয় পাবেন না, তিনিও আপনার মতোই মানসিক অবস্থায় রয়েছেন। আবার দুপক্ষই যেন একে অপরকে বোকা ভাববেন না। পুরুষ বা মহিলা কোনো পক্ষই যেন এটা ভেবে না নেন যে তার অপর প্রান্তের মানুষটি আমি সহজেই বোকা বানাতে পারে। তা আমি আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটাতে আপনারা আহ ভুলভাবে কেউ নেবেন না। এটি আমি বললাম আপনাদের যাতে কিছুটা উপকার হয়। তো আমি এর পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের উপকারী কিছু টিপস আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।